টসে হেরে ঘরের মাঠে আগে ব্যাট করতে নেমেছিল kolkata. সুনীল নারায়ণের অফ ফর্ম থাকা সত্ত্বেও প্রথমে ফিল সল্ট এবং পরে শ্রেয়স আয়ারের অর্ধশতরানের সৌজন্যে আগে ব্যাট করে দুইশ বাইশ ছয় তোলে kolkata. জবাবে বিরাট কোহলি এবং ফ্যাফ ডুপ্লেসি ব্যর্থ হলেও জ্যাক্স এবং পাটিদার বেঙ্গালুরুকে প্রায় জিতিয়ে দিয়েছিলেন। রাসেল তাদের ফেরানোর পর শেষ ওভারে স্টার্ককে তিনটি ছয় মারেন কর্ণ শর্মা। তিনি আউট হওয়ার পর শেষ বলে দুই রান দরকার ছিল। দ্বিতীয় রান নিতে গিয়ে আউট হন লকি ফার্গুসন। ম্যাচের পর অনেক কিছু নিয়ে প্রশ্ন উঠতে পারে, তবে একটা প্রশ্ন সবচেয়ে বেশি ওঠা উচিত, আর কতদিন কেকেআর বয়ে বেড়াবে স্টার্ককে? এদিন প্রথম দুই ওভারে ছত্রিশ রান দিয়ে এমনিতেই কেকেআরের কাজ কঠিন করে দিয়েছিলেন। পরের দিকে বাকি বোলারেরা মিলে তা সামলানো গেলেও শেষ ওভার সেই তাকেই দেওয়া হয়। তখনও জিততে চাই একুশ রান। বিপক্ষে কর্ণ শর্মার মতো অখ্যাত ক্রিকেটার, তার হাতে পর্যন্ত তিনটি ছয় খেলেন স্টার্ক। সেই বোলারের দাম কখনো পঞ্চাশ কোটি হতে পারে? এরপরেও হয়তো স্টার্ককে সামলাতে আসরে নামবেন গৌতম গম্ভীর, শ্রেয়স আয়ারেরা। কিন্তু শাক দিয়ে যে মাছ ঢাকা যায় না তা সমর্থকেরা বুঝে গিয়েছেন। আর কোনোভাবেই স্টার্কের ব্যর্থতা লুকনো যাবে না। কেকেআরের ইনিংসের প্রথম ওভার দেখেই বোঝা গিয়েছিল এই পিচে বল সহজে ব্যাটে আসবে না। তবু মোহাম্মদ সিরাজকে ছয় এবং চার মেরে শুরুটা খারাপ করেননি ফিল সল্ট। দ্বিতীয় ওভারে যশ দয়ালকে দুটি চার মারেন, কিন্তু উল্টো দিকে সুনীল নারায়ণ একেবারেই খেলতে পারছিলেন না। একসময় প্রথম সাত বলে কোনো রান করতে পারেননি। তৃতীয় ওভারে সিরাজ বেশ বেকায়দায় ফেলেন তাকে। পাওয়ার প্লে সুযোগ কাজে লাগাতে পারছিল না কেকেআর। চাপ অনেকটাই কাটে চতুর্থ ওভারে। লকি ফার্গুসনকে চারটি চার এবং দুটি ছয় মেরে আটাইশ রান নিয়ে রান রেট অনেকটাই বাড়িয়ে দেন সল্ট। তবে পঞ্চম ওভারের দ্বিতীয় বলেই তাকে তুলে নেন সিরাজ। কিছুক্ষণ পরে ফেরেন নারায়ণও। রান করতে না পেরে অধৈর্য হয়ে যাচ্ছিলেন। বড় শট খেলার প্রচেষ্টায় আউট হন। যশ দয়ালের বল অনেকটা দূরে থাকলেও শরীর একটু না এগিয়ে শট মারেন। স্লোয়ার বলে বড় শট খেলা সহজ ছিল না। পরিকল্পনা কাজে লাগিয়ে নারায়ণকে ফেরান দয়াল। পাওয়ার প্লের মধ্যে ফিরে যান অঙ্গকৃষ রঘুবংশীয়। দয়ালের একই ওভারে মিডনের উপর দিয়ে হালকা শট খেলতে গিয়ে উইকেট দিলেন। কেকেআরের ব্যাটারদের দরকার ছিল এই সময় ধস সামাল দেওয়া। সেটার দিকেই মন দিলেন শ্রেয়স এবং ভেঙ্কটেশ আয়ার। হাতে উইকেট থাকায় পাওয়ার প্লে শেষ হওয়ার পর অহেতুক তাড়াহুড়ো করলেন না, বল ধরে খেলছিলেন। অফ ফর্মে থাকা ভেঙ্কটেশের কাছে সুযোগ ছিল এই ম্যাচে বড় রান করা, তিনি সেই সুযোগ কাজে লাগাতে পারেননি।